আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবসে লোহাগড়ায় শপথ, মানববন্ধন ও আলোচনা সভা। দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা, গড়বে আগামীর শুদ্ধতা প্রতিপাদ্যে কর্মসূচি পালন। নড়াইলের লোহাগড়ায় আন্তর্জাতিক দুর্নীতিবিরোধী দিবস ২০২৫ যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে। দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা, গড়বে আগামীর শুদ্ধতা প্রতিপাদ্যকে সামনে রেখে মঙ্গলবার ৯ ডিসেম্বর সকাল 10:30টায় উপজেলা পরিষদ চত্বরে দিবসটির আনুষ্ঠানিক সূচনা হয়। উদ্বোধনী অংশ শেষে উপজেলা প্রশাসন ও উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজনে উপজেলা পরিষদের প্রধান ফটকের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে দুর্নীতি প্রতিরোধ কমিটির সদস্যবৃন্দ, বিভিন্ন স্কুলের শিক্ষার্থী, জনপ্রতিনিধি, সাংবাদিক, রাজনৈতিক ব্যক্তিত্ব, সুশীল সমাজের প্রতিনিধিরা অংশ নেন। মানববন্ধনে অংশগ্রহণকারীরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠনে ঐক্যবদ্ধ ভূমিকা রাখার আহ্বান জানান। মানববন্ধন শেষে উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে দুর্নীতি দমন ও প্রতিরোধে করণীয় শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি ড সৈয়দ ইমদাদুল হকের সভাপতিত্বে এবং কমিটির সাধারণ সম্পাদক সাংবাদিক মারুফ সামদানির সঞ্চালনায় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শাম্মী কায়সার। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত শিক্ষক মোহাম্মদ নজরুল ইসলাম, লক্ষ্মীপাশা কৌমি মাদ্রাসার অধ্যক্ষ মুফতি মিরাজুল হক, জয়পুর আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ বদরুল ইসলাম, সমবায় কর্মকর্তা আব্দুর রহমান, লোহাগড়া প্রেস ক্লাবের সভাপতি সেলিম জাহাঙ্গীর, সাংবাদিক রইসুদ্দিন টিপু ও সাংবাদিক কাজী ইমরান প্রমুখ। উপস্থিত শিক্ষার্থীদের দুর্নীতি বিরোধী শপথ বাক্য পাঠ করানো হয়। শপথ বাক্য পাঠ করান উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সদস্য শারমিন ইসলাম। শপথে শিক্ষার্থীরা সৎ, ন্যায়পরায়ণ, স্বচ্ছ ও জবাবদিহিতামূলক সমাজ গঠনে অঙ্গীকারবদ্ধ হওয়ার প্রত্যয় ব্যক্ত করে। আলোচনা সভায় বক্তারা বলেন, দুর্নীতি শুধু উন্নয়নকে বাধাগ্রস্ত করে না, রাষ্ট্র ও সমাজে বৈষম্য বাড়ায়। তাই পরিবার থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান, কর্মক্ষেত্র ও প্রশাসনের প্রতিটি ধাপে দুর্নীতি বিরোধী মনোভাব গড়ে তুলতে হবে এবং কার্যকর পদক্ষেপ নিতে হবে। আলোচনা সভা শেষে উপস্থিত শিক্ষার্থীদের অংশগ্রহণে কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পরবর্তীতে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। দিবসটি ঘিরে উপজেলা জুড়ে দুর্নীতিবিরোধী সচেতনতা কর্মসূচির বিশেষ আমেজ লক্ষ্য করা যায়।